হ্যালো বন্ধুরা, বিডি ছাদকৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। এখন ফেব্রুয়ারি মাস। এই ফেব্রুয়ারি মাসে বেদানা বা ডালিম গাছে প্রচুর পরিমাণে ফুল চলে আসবে। তো এই সময় আমাদেরকে একটু বাড়তি পরিচর্যা করতে হবে। তবে পরিচর্যাটা যে ফুল আসার পর করতে হবে তা নয়, ফুল আসার আগেও আমাদের এই বাড়তি পরিচর্যাটা করতে হবে। এর ফলে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, ফুল থেকে ফলে রূপান্তরিত হবে। এ সময় আমরা গাছে কি খাবার দিব এবং কি সার দিব সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো আপনারা দেখে বুঝতেই পারছেন, প্রত্যেকটি ডাল দেখুন, একটি ডালও বাদ নাই যে ফুল কি পরিমাণ ফুল বের হচ্ছে। আপনারা দেখুন, লক্ষ্য করুন, দেখুন প্রত্যেকটা ডাইলের থোকায় থোকায় ফুল আসতে শুরু করেছে। আমরা যারা গাছের নতুন পাতা দেখে বুঝতেই পারছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন পাতা। যখন এই নতুন পাতা আসার আগে আমরা গাছের গোড়ায় খাবার দিয়ে দিয়েছি, তো এখন আমাদের খাবার না দিলেও চলবে। এ সময় গাছে আমরা কোনো ধরনের খাবার দিব না, তবে আমরা নিয়মিত পানিটা দিয়ে যাব। তবে অতিরিক্ত কোনো জিনিসই ভালো না, সেটা আমরা অনেকেই জানি। আমরা অতিরিক্ত কোনো পানিও দিব না এবং পানি একবারে কমও দিব না, সেটাও আমরা বুঝে শুনে পানিটা দিয়ে দেব। মূল কথা হচ্ছে, এই সময় যে গাছে ফুলগুলো চলে আসছে, এই ফুলগুলো আমরা কিভাবে টিকিয়ে রাখব। প্রথমত আমি বলে দিই, এই ফেব্রুয়ারি মাসে প্রচুর পরিমাণে ফুল আসে, প্রায় একশো পার্সেন্টের মধ্যে আটানব্বই পার্সেন্টই পুরুষ ফুল, কারণ এই সময় পুরুষ ফুলটা একটু বেশি আসে। বাকি যে দুই পার্সেন্ট সেটা হচ্ছে স্ত্রী ফুল। সেই দুই পার্সেন্ট স্ত্রী ফুলই গাছে টিকে যায়। এ সময় আমরা গাছে কয়েকটা ফাঙ্গিসাইড ওষুধ দিয়ে দিব। যেহেতু গাছে ফুল, একটি ফুলও এখনও ফুটেনি, ফুলগুলো পরিমাণ মতন এখনও বড় হয়নি। এই দেখুন, এ সময় আমরা গাছে ছত্রাকনাশক ওষুধটা দিয়ে দিব, যাতে ফুলে কোনো আঘাত না লাগে বা পাতা কুঁকড়ে না যায়। এ সময় আমরা ছত্রাকনাশক হিসেবে ম্যানসার বা রিডোমিল গোল্ড বা সাফ ফাঙ্গিসাইড যে যেটা ব্যবহার করতে পারেন সে সেটা ব্যবহার করবেন। ফুল যখন ফুটন্ত অবস্থায় চলে আসবে, যেমন এই ফুলটি লক্ষ্য করুন, এরকম যদি ফুটন্ত অবস্থায় চলে আসে আমরা গাছে কোনো ধরনের স্প্রে করব না। সেটা ফাঙ্গিসাইড হোক আর ছত্রাকনাশকই হোক, যাই হোক, আমরা কোনো ধরনের স্প্রে আমরা গাছে ব্যবহার করব না। ফুল ফুটার আগেই আমরা ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড যে যেটা ব্যবহার করেন সেটা এই ফুল ফুটার আগেই ব্যবহার করতে হবে। গাছের পাতা কুঁকড়ে যাওয়ার জন্য আমরা ভার্টিমেকটা ব্যবহার করব, কারণ এখন নতুন যে কুশি পাতাগুলো বের হয় সে সেই কুশি পাতা সাধারণত মাকড়সার পাতাগুলো কেটে ফেলে, তার জন্য আমরা ভার্টিমেকটা ব্যবহার করব। এখন গাছ ভর্তি ফুল চলে আসবে এই ফেব্রুয়ারি মাসে। আর গাছের গোড়ায় আমরা কলার খোসার পানিটা দিয়ে দিব। আর যদি সবজি পচানো পানিটা যদি আপনার কাছে থাকে তাহলে সেই পানিটা আপনারা গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। আর গাছের গোড়াটা ভিজাও রাখা যাবে না, শুকনোও রাখা যাবে না, পরিমাণ মতন দিয়ে দিতে হবে। যেহেতু আমরা ছাদ বাগানে টবের মধ্যে গাছটি রোপণ করেছি, তো আমাদেরকে অবশ্যই একটু বুঝে শুনে পানিটা দিয়ে দিতে হবে। এভাবে যদি আমরা পরিচর্যা করি তাহলে আমাদের গাছে ফলন অবশ্যই খুব ভালো আসবে। আর আমরা এর পাশাপাশি বোরন এবং জিঙ্ক এই দুইটা স্প্রে করে দিব। তবে যাই হোক, ফুল ফোটার আগ পর্যন্ত আপনারা যে যেটা ব্যবহার করতে পারেন করে নিন, কিন্তু ফুল ফুটে গেলে আপনারা কিন্তু আর কোনো ধরনের ফাঙ্গিসাইড ওষুধ বা ছত্রাকনাশক ওষুধ ব্যবহার করবেন না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। এই বলে বন্ধুরা আজকের মতো আমি বিদায় নিচ্ছি।